বৃদ্ধাশ্রমে অনেক কষ্টে পড়া মানুষ আমাদের এখানে আসে, কেউ অসুস্থ জীবন নিয়ে আমাদের এখানে আসে। ভিডিওতে আপনারা একজন বৃদ্ধ মাকে দেখছেন, নানান জনে নানান রকমের সমস্যা, কষ্ট, রোগ। ওনার শারীরিক অবস্থা অতটা সুস্থ না, অসুস্থতা জীবন নিয়ে আমাদের এখানে আসা। শুধু দুমুঠো ভাতের জন্যই আসা না, একটু ওষুধ পানি চিকিৎসা যেন আমরাও দিতে পারি সেই ভরসায় উনি এসেছে আমাদের কাছে। তো শুভাকাঙ্ক্ষীদের আর্থিক সাহায্য আমাদের এখানে কামনা করি। আপনাদের এই আর্থিক সহযোগিতার ভালো পেলে আমরা ওনাদেরকে ভালো চিকিৎসা করাতে পারি। আমাদের এখানে 52 জন মায়েরা আছে, যারা অনেক কষ্টে পড়া মানুষ। আমার এখানে বিশেষ মেহমান আশ্রয় নিয়েছে। তো আপনারা আপনাদের যেখান থেকে পারেন, যে যেখানে আমাদের এখানে সাহায্য সহযোগিতা করবেন। আমাদের বিকাশ নাম্বার এবং সাইনবোর্ড দিয়ে দিলাম। বরিশাল সদর, কাউনিয়া হাউজিং। বয়স্ক মানুষ, অসহায় মানুষ, মানুষগুলো থেকে আপনাদের সাহায্য টাকা দিয়ে আমি সেবা করি, দুমুঠো খাবার খাওয়াই এবং চেষ্টা করি একটু ভালো একটু জায়গায় রাখতে। যদিও আমাদের নিজস্ব ভবন না, এগুলো ভাড়া, বাড়ি ভাড়া, বর্তমানে 5টি বাড়ি ভাড়া। তারপরও জরুরি আমাদের প্রয়োজন হয় মানুষের স্বাস্থ্য চিকিৎসা। দুমুঠো পেট ভরে খাবার চেয়েও জরুরি হয় চিকিৎসা। চিকিৎসা করাতে কিন্তু আমাদের নগদ পয়সা লাগে, নগদ টাকা পয়সা ছাড়া কোনো কিছুই মিলে না। সেজন্য সকলের কাছে আমাদের মিনতি থাকবে, আপনারা আমাদের চাল ডাল দেওয়ার পাশাপাশি নগদভাবে কিছু সাহায্য সহযোগিতা করবেন। আর শুভাকাঙ্ক্ষীদের আপনাদের জন্য আমি দোয়া রাখি, আপনাদেরকে যেন আল্লাহ ভালো রাখে এবং আপনাদের জন্য আল্লাহ আরও বেশি বেশি করে টাকা পয়সা আয় রোজগার বরকত দিয়ে দেয়, সেই দোয়া রইল। আর আমি মোহাম্মদ সাখাওয়াত হোসেন, বৃদ্ধাশ্রম বরিশাল কাউনিয়া হাউজিংয়ের প্রতিষ্ঠাতা এবং পরিচালক। আমার জন্য দোয়া রাখবেন। এইভাবে অবহেলিত মানুষ, কষ্টে পড়া মানুষ, তাদেরকে যেন আমরা সবাইকে একটু দেখাও, এই রুমটা সবাইকে একটু দেখাও, এই কষ্টে পড়া মানুষগুলো যেন আমরা ভালো রাখতে পারি, ভালো খাওয়াতে পারি।
এই যে আরেকজন দেখেন, সে অনেক শ্বাসকষ্টের মানুষ, কষ্টে পড়া মানুষ, শ্বাসকষ্টের মানুষ। আর লাগবে না।